বোন আসছে, আমার তো অনেক আরাম, এখন বোনে রান্না করে খাওয়াবে, কি মজা।
এসি এরা বসতে খামু সেই ভাগ্য নেই, তাহলে তো মানুষ আবার হিংসামু করে, মানুষের কি ভাতত বাগুন দেখায়।
তো আমার আজকে বোন আসিছে, তা আমি কি রান্না করব দেখি।
তো আমার কুরবানির মাংস ছিল, তো ভাবলাম যে রান্না করে আমার বোনকে খাওয়াবো আর কি। তো আমার তো নিজের বোন নাই, সবাই জানেন আর কি, আমরা পাঁচ ভাই, আমি একাই। কিন্তু মার ব্যাপারটাও পরে এক ভিডিওতে আপনাদের অবশ্যই জানাবো। মা আমার থেকেও নাই, আর আমার মা মারা গেছে আর কি। তো মার বিষয়ে অনেক কিছুই আছে, সেটা পরে জানাবো। তো যাই হোক, আমি একটা বোন বানাইছি আর কি। এটা আমাদের আত্মীয় হচ্ছে, আবার বোনও বানাইছি আর কি। তো আমার বোনটা আমার বাসায় আসছে, তো আমি অনেক খুশি আর কি। তো সে এখন আমাকে বলতেছে যে মানে আমার বাচ্চার জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসছে, তো বলতেছে যে আমি গরিব এই সেই। তো আমরা দুই বোনে একটু মজা করলাম। তো যাই হোক, এখন একটু খাবার দিচ্ছি আর কি, নাস্তা। আর এটা আমাদের দুলাভাই। তো আমি একটু ভিডিও করতেছি, যে দুলাভাই বলতেছে যে আমাকে তো দেখাই যাবে না ভিডিওতে, মানে কালো, তাই এই কারণে এই কথাগুলো বলতেছে। এটা কোনো ব্যাপার না, কালো হলে হয় না, কিন্তু কালোর ভিতরে যে মনটা আছে না, এই মনটা ভালো হতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ভাইটা অনেক ভালো, ভীষণ মানে সাদা সরল আর কি। যাই হোক, তো আমি এই তো পানি নিয়ে এসে দিচ্ছি। তো একটু নাস্তা করে ওই ভাইটা চলে যাবে আর কি, আমার বোনটাকে রেখে। তো আমরা দু বোনে একটু রান্না করব। আসলে কি জানেন, যাদের বোন আছে না তারা হয়তো বুঝবে না বোনের ইয়েটা, কিন্তু আমার নেই তো। তো কেউ একজন ভালোবেসে কথা বললে, ভালোবাসলে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমি আমার বোন যেন আমরা ভালো থাকি, আর আমাদের সম্পর্ক যেন ভালো থাকে, সবাই দোয়া করবেন। আর আমি অনেক আশা করে তাকে বোন বানাইছি আর কি, যে সে আমাকে অনেকটাই মানে ভালোবাসে, আমি দেখছি। এই কারণে দুই বোনে একটু ভালো থাকতে চাই, সবাই দোয়া করবেন। আমি আমার বোনের বাড়ি যাব, বোন আমার বাড়িতে আসবে, সবাই যায় তো আমার অনেকটাই মানে খারাপ লাগে আর কি, যদি আমার বোন থাকতো তো আমিও যেতাম আর কি। আর এখানে দেখেন আমি ওই যে আমার চুলাটা পরিষ্কার করতেছি, আর কাদা, মানে আমরা চুলাতে রানবো দু বোনে, এই কারণে আর কি।
তো আমার ভীষণ আজকে ভালো লাগতেছে যে দুবোনে অনেক গল্প করতেছি, মজা করতেছি। তো যাদের বোন আছে তারা মনে হয় এরকম করেই গল্প করে, মানে তাদের আনন্দ মুহূর্তগুলো কাটায়। তো আমিও আজকে অনেকটাই আনন্দ করছি দু বোনে আর কি। মনে হয় বোন থাকলে অনেকটাই আরও কাজের দিক দিয়েও আরাম পাওয়া যায়। বোন বোনের বাসায় আসলে হয়তো কাজ কাম করে দেয় আর কি, মানে রান্নার কাজে সাহায্য করে, তো আরও ভালো লাগে। তো যাই হোক, আমার মতো সবাই যেন, যাদের বোন নাই আর কি, তারা যেন একটা বোন পেয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমরা দু বোনে যেন ভালো দিনকাল কাটাতে পারি। তো আপনাদের জন্য আমাদের মন থেকে দোয়া রইল যে আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আমার বোনটাই মাংস চেষ্টা করতেছে আর কি, গলাতে বলতেছে কখন রানবো কখন খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।